Hello friend, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পর আবার তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি এখন বাড়ি এসেছি এই সরস্বতী পুজোতে। আর এবারে সরস্বতী পুজোটা আমার কাছে মানে সেরকম ভালো লাগেনি, কারণ অন্যবারে আমি খুব মজা করে সরস্বতী পুজোয় খুব এক্সাইটেড থাকি। পুজোতে মানে কি পরবো না পরবো কী করবো সেই নিয়ে ঠাকুর আনতে যাওয়া। তো এবছর তো সেসব কিছুই হচ্ছে না, কারণ আমি তো তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ঠাকুমা মারা গেছেন, তো সেটা এখন এক মাস হয়নি। তো সেই কারণে আমরা কোনো পুজোতে অ্যাটেন্ড করতে পারছি না, পুজোও বাড়িতে হচ্ছে না, পুষ্পাঞ্জলি দিতে পারবো না। তো কোনো বছরই এরকমটা হয়নি। তো এত বছর মানে আমি এত বড় হলাম, প্রতি বছরই পুজোর কাজে থেকেছি, এই বছর ফার্স্ট টাইম আমি থাকতে পারছি না, সেই কারণে মনটা আমার বেশ ভালো নেই। তো যাই হোক, ঘরে মনমরা করে তো বসে লাভ নেই, তো সেই কারণে ভাবলাম একটু একটু সাজুগুজু করে বাইরে বেরোই, ঠাকুর দেখতে বেরোই। মানে পুজোতে অ্যাটেন্ড করতে না পারলেও ঠাকুর তো দেখা চলবে। তো সেই কারণে এখন আমি রেডি হবো, স্নান হয়ে গেছে, তো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি আমরা কে কে যাচ্ছি। এই যে আমরা তিনজনা যাচ্ছি এখন ঠাকুর দেখতে। তো যে স্কুলগুলোয় পড়েছি সব স্কুলগুলোতেও যাব, আর আমাদের গ্রামে অনেক অনেক ঠাকুর হয়, তো তোমাদের যতটুকু পারবো দেখাবো। সবগুলো তো আর নিজেরাই ঘুরতে পারবো না এত রোদে রোদে, তো যেগুলো যেগুলো দেখতে যাবো সেগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ফার্স্টে স্কুল যাব।
খুবই কম তোলে।
এই যে এই স্কুলে আমি টেন পর্যন্ত পড়েছি, আমার বাড়ির সামনে স্কুল। তো চলো,
দেখা নাহলে ভাববে কি এইটুকু এইটুকু স্কুল।
না এইটুকু স্কুলটা হলো অনেক বড় স্কুল। এই যে এখন পুজো হচ্ছে। তারপর আরেকটা ঠাকুর দেখতে এসেছিলাম, এটাও হচ্ছে আমার বাড়ির একদম খুবই কাছে। আগে আমি যে স্কুলে পড়াতাম এটা সেই স্কুলের ঠাকুর। পুজো হয়ে গেছে, আমাদেরকে আগে আসতে বলেছিল, আমরা আসিনি।
অনেক ঘোরাঘুরি করে এরপর আমরা বাড়ি যাচ্ছি। তো আমি কিন্তু ভিডিওটা আমি এখানে শেষ করব না, তারপর আরও বিকেলবেলায় বেরোবো, মানে পুরো সারা দিনটাই তোমাদের সাথে শেয়ার করব। বিকেলবেলায় আমি আরও দুজন মিলে বেরোবো, তো তখন আরও কিছু ঠাকুর দেখতে যাব, তখন সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এখন বাড়ি যাই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপর আবার বিকেলে দেখা হচ্ছে। তো বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজছে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি, বাজার দিকে যাচ্ছি। আর তোমাদের তো বলেছিলাম যে বাজার দিকে যাব বিকেলবেলা, তো কিছু ঠাকুর দেখবো আর কিছু খাওয়া দাওয়া করবো। এই যে স্যার, এই স্যারই আজকে আমাদের খাওয়াবে, আর আমরা খাবো চিকেন পকোড়া। বাজারের সব দোকানই প্রায় আজকে বন্ধ, একটি দোকানই মাত্র খোলা ছিল। তারপর আস্তে আস্তে আবার রাস্তায় দুটো ঠাকুর দেখে এলাম। তো বাড়ি চলে এসেছি আমি। আর তোমাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত পুরো ভিডিওটাই দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করতে, শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।